নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে রান্না করব একদম ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য নিয়েছি মিডিয়াম সাইজের একটা ফুলকপি আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে মেখে নিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলো একদমই কচি, তাই আলাদা সেদ্ধ না করে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে ফুলকপিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে লো হিটে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, ফুলকপিগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব সামান্য নুন আর হলুদ। নুন আর হলুদ মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে ফুলকপিগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ফুলকপিগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দেব চিংড়ি মাছ। মিডিয়াম টু হাই হিটে মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। মাছ থেকে বেশ অনেকটাই জল বেরিয়ে এসেছে, তাই হাই হিটে দিয়ে জল সামান্য একটু শুকিয়ে নেব। এবারে মাছগুলোকে আলাদা করে তুলে রাখব। আবার কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়ন হালকা ভেজে নিয়েছি, এবারে আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে মিডিয়াম টু হাই হিটে দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দেব হাফ চা চামচ নুন। আলুর সাথে নুন ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিটের জন্য লো হিটে ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হতে হতে বানিয়ে নেব মশলা। মশলার জন্য নিয়ে নেব এক ইঞ্চ মতো আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা আর মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটোটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব।
আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে প্রায় চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, মাঝে একবার আমি আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন দিয়ে দেব সামান্য একটু হলুদ। হলুদ মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে আলুগুলোকে আবার এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। আলুগুলোকে বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম বানানো মশলার পেস্ট। মিক্সির বাটিতে সামান্য জল মিশিয়ে দিয়ে দিলাম। মশলা যাতে পুড়ে না যায় তাই মশলাটাকে তেলের সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব এক চা চামচ হলুদ, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে একটু চিনি। সবশেষে দিয়ে দেব দু চামচ ফ্যাটানো টক দই। এবারে সব মশলাগুলোকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে চার থেকে পাঁচ মিনিট মশলা ভালো করে কষিয়ে নেব। আমার বানানো নিরামিষ আমিষ বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আর যারা নতুন বন্ধুরা আছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবারে ভেজে রাখা চিংড়ি মাছ আর ফুলকপিগুলোকে দিয়ে দেব। মশলার সাথে চিংড়ি মাছ আর ফুলকপি মিশিয়ে নিয়ে আবার লো টু মিডিয়াম হিটে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। মশলার সাথে ফুলকপি দু থেকে তিন মিনিট ভালো করে আবার কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। তরকারি যেহেতু একটু মাখা মাখা করব তাই অল্প পরিমাণেই জল দিয়ে দিলাম। জল ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে দিয়ে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে, তরকারি আরেকটু নাড়াচাড়া করে নিয়ে লো টু মিডিয়াম হিটে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুলকপি একটু সেদ্ধ করে নেব। আর এই সময় নুনের পরিমাণ কিন্তু দেখে নিতে হবে। দু মিনিট হয়ে গেছে, তরকারি আর একটু নাড়াচাড়া করে নেব আর ঝোল কিন্তু একটু শুকিয়ে এসেছে। এবারে দিয়ে দেব হাফ চা চামচ ঘি আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা ভালো করে মিশিয়ে নিয়ে আর কিন্তু ফোটাবো না, না হলে ঝোল একদমই শুকিয়ে আসবে। তরকারি আমি কিন্তু একটু মাখা মাখা রেখেছি, আপনারা চাইলে ঝোলের পরিমাণ বেশিও রাখতে পারেন। তাহলে রেডি আমাদের আজকে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারির রেসিপি। আর আজকের রান্নাটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।